এটাকে বলে জিকির করা। জোরে জোরে বললেও জোরে জিকির হয়, আস্তে আস্তে বললে আস্তে জিকির হয়। নামাজ জিকির, যেহেতু নামাজে আল্লাহর নাম আছে, আল্লাহ তাআলার কালাম আছে, আল্লাহর সাথে কথা বলা হয়, নামাজও জিকির। পুরা কোরআন জিকির, যেহেতু কোরআন পড়লে আল্লাহ তাআলার কথা মনে হয়, আল্লাহর হক, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর আজমত, এইসব মনে হয়, আল্লাহর সাথে কথা বলা হয়, তাই এটাও আল্লাহ তাআলার জিকির। তাসবিহ ও তাহলিল পড়লেও আল্লাহর জিকির হয়, মুখে মুখে উচ্চারণ করলে। এর মধ্যে আল্লাহর নাম আছে, আল্লাহর সিফাত আছে, তাই আল্লাহর জিকির হইল। 24 ঘন্টা জিন্দেগি কেউ ধ্যান করে আল্লাহ তাআলা, সেটাও আল্লাহর জিকির হইল, কারণ আল্লাহর ধ্যান তো করছে। শরীয়তে নির্ধারিত ইবাদত ও আমল ছাড়া যে জিকিরগুলি করা হয়, তাসবিহ তাহলিল হোক, 24 ঘন্টা জিকির হোক, সকাল সন্ধ্যার আমল জিকির সবুল হোক, এই সবগুলিকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে?
দুই ভাগে।
এক ভাগ হলো জিকিরে লিসানি, আর হলো জিকিরে কলবি। প্রথমটার নাম কি? জিকিরে লিসানি। দ্বিতীয়টার নাম কি? জিকিরে কলবি। কলবুন মানে দিল, লিসানুন মানে জিব্বা। জিব্বা দিয়ে জিকির মুখে মুখে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো জিকরে লিসানি। জিকরে
লিসানি।
আরেকটা হলো জিকরে কলবি, দিল দিয়ে আল্লাহকে জিকির করা। মুখে উচ্চারণ নাই, দিলে আছে আল্লাহ আল্লাহ আল্লাহ, মানে এরকম একটা কিছু হইতেছে। মানুষের এই বাম দুধের দুই আঙ্গুল নিচে বলা হয় কলব আছে, কলব। ওই কলবটা আল্লাহ তাআলার জিকির করে। মানুষের সারা দেহের রক্তগুলি একবার টানে একবার ছাড়ে, সব রক্তগুলি রিফাইন করে প্রতি দিন না, প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে ছাড়ে, টানে, ছাড়ে, টানে, রক্তগুলি আসা যাবে, একটা আওয়াজ হয়।
ওই আওয়াজটাকে ডাক্তারি ভাষায়, যেহেতু এই বর্তমান প্রচুর ডাক্তারি বিদ্যা, ইংরেজি দাওয়া ওষুধপত্র যা কিছু আছে, এলোপ্যাথি, এসব ইংরেজরাই প্রবল করছে, এদের মাধ্যমে বেশি আসছে, এবং নাস্তিকরা, এই জন্য ওদের মতো ওরা নাম দিছে। এই রক্ত যখন পাঞ্চ হয়, যে আওয়াজটা হয়, এই আওয়াজটাকে ওরা ওদের ভাষায় লগভগ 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 এরকম বলে। আওয়াজটাকে তারা এই ধারণা করে বলে যে এরকম হইতেছে। হযরত মাওলানা জুলফিকার নকশবন্দি চিশতি দামাত বারাকাতুহুম বলেন যে আমাকে আমার এক মুরিদ ডাক্তার শুনাইছে মেশিনের মাধ্যমে এই আওয়াজটা। খুব খেয়াল করে শুনলাম, বলতেছে রক্ত না, বলতেছে রব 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 রব। রব মানে আল্লাহ, আল্লাহকে ডাকতেছে। যতদিন এটা পাঞ্চ করবে, খুলবে আর যাবে, রব রব শব্দ হবে, মানে রবকে ডাকতেছে, রব তোমার কারণে আজকে আমি জিন্দা আছি, রক্ত ছাড়তেছি, ছাড়তেছি ফুসফুসে। তার মানে ওইখানে একটা জিকির আল্লাহ চালু করে রাখছে, ওইটা জিকির কলবি। আমরা বলি হার্টবিট, ধরলে আওয়াজ হয়, এটা এরকম নড়াচড়া করে একটা আওয়াজও পাওয়া যায়। একজন বাচ্চাও কানে এই কান দিয়ে ধরলে দেখা যায় আওয়াজ পাওয়া যাইতেছে। যত জোরে দৌড়ায় তত এটা বেশি বাড়ে, আস্তে থাকলে কম কম হয়। ওটা কিন্তু জিকির করে, কলবের জিকির, রব রব তার মধ্যে আছে। এখন আল্লাহ পাকের বান্দা যারা আশিকিন, তারা ওমর খাড়া, তোর মামুন ওই দুই পিস যা, মামুনও যা, দুই একটা একটা কান ধরে খাড়া, তুই অর্ডার ধর, তুই অর্ডার ধর। অর্ডার ধর, তুই অর্ডার ধর, শয়তানে কামড়াইছে তো বলে। আশিকিন যারা, তারা এই দিলের এই আওয়াজটাকে, এই জিকিরটাকে প্রবল করে। ফলে হয় কি, তাদের এই জিকিরটা প্রবল হয়, মৌখিক জিকিরের প্রয়োজন হয় না, ঘুমায় থাকলেও জিকির চলে, শোনা যায়।
কোনো মজলিস থাকলেও সর্বাবস্থায় এটা চালু থাকে। এমনকি যখন বান্দার সব কিছু একেবারেই নিথর হয়ে যায়, জবাব দিতে তার চলে না, হাত পাও সব কিছু, তখন ওইটা জিন্দা চালু থাকে, আল্লাহ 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 চলতে থাকে। এই চলার জন্য, বোঝার জন্য একটা মেহনত করতে হয়, মশক করতে হয়। মশক ছাড়া কোনো কাজে সফলতা আসে না। এই কাজেও মশক আছে। ওই মশক করলে প্রথম প্রথম কিছু কিছু একটু মনে হবে কি জানি কী হইতেছে, কেমন জানি এটা আওয়াজ হয়, কিছু তো বুঝি না, কেমন জানি লাগে, নড়াচড়া করে, একটু হার্টবিট বেড়ে যায়, ভয় ভয় লাগে, এরকম লাগবে। আসলে তা না। যখন বান্দা কলবের জিকিরটাকে চালু করতে যাবে, তো নাড়াচাড়া পড়বে, এটা তো লাগবেই। কেলিগা একদিন আসলে বন্ধ, জিকির চালু করে নাই, গাফেল আসলে, নড়াচড়া কম আসলে, চালু করলে নড়াচড়া বেশি হইব, এটা লাগবেই তো স্বাভাবিক। অনেকেই সালেকিন যে ঘাবড়ে যায়, বুঝে না। ঘাবড়ানোর কিছু নাই, ওইটাই বাস্তবে জিকির কলবি এবং তার দিল জিন্দা হয়, দিল দিল। ওই লোকের মৃত্যুর সময় সব কিছু নিস্তেজ হয়ে গেল, একাই চলবে, আল্লাহ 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 আল্লাহ, জিহ্বা নড়বে না, কিন্তু এখান থেকে ঠিকই চলবে। তো এর জন্য মশক করতে হয়। মশক কার কাছ থেকে করতে হয়? যাদের দিল জিন্দা চালু হয়ে গেছে, মশক করে ফেলছে তাদের থেকে। কোরআনে পাকে আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। দুইটা অর্থ। স্বাভাবিক যে অর্থটা আমরা নেই সেটা হলো কোরআনের এলেম যার কাছে আছে, আলেম যে, তাকে জিজ্ঞেস করো, তোমার যে এলেম না থাকে তার থেকে জেনে নাও আহকাম শরিয়ত। আরেকটা হলো জাহিরি অর্থ, জিকির ওয়ালাদের জিজ্ঞেস করো জিকির কেমনে করা লাগে। যে জিকির তুমি না জানো, জিকিরওয়ালাকে জিজ্ঞাসা করো, যে জিকির করছে, করে করে মুরাকাবা করে দিল থেকে চালু চিন্তা করছে, যার দিল চালু হয়ে গেছে, তারা জিজ্ঞেস করো। তার মানে তার থেকে নেও, একা কি হবে না। এই জন্য প্রাথমিক পর্যায়ের কাজ হলো এইটা, মুখে উচ্চারণ না কইরা চোখ বন্ধ করে ধ্যান করা। আমার ভিতরে আওয়াজ হইতেছে, জিকির হইতেছে, সেটা কি? আল্লাহ আল্লাহ আল্লাহ, এরকম হইতেছে। মুখ দিয়ে না বললে দিলে দিলে ওইটা ওই আওয়াজের সাথে দিলে দিলে উচ্চারণ করে বলো, মুখ বন্ধ করে ধ্যান বন্ধ করে।
প্রতিদিন এরকম করতে হইব, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, তোমার অবস্থা এবং ধৈর্য হিসাবে। যখন তুমি করা শুরু করবা, দেখবা খুব বেশি দিন নয়, অল্প কিছুদিনের মধ্যেই তোমার এই দিল চালু হয়ে যাবে, একাই চলতে থাকবে আল্লাহ আল্লাহ। তুমি অন্য কাম করলেও চলবে, অন্য ধ্যান করলেও চলবে, লেখাপড়া করলেও চলবে, তুমি চাকরিতে যাও তাও চলবে, বাজার গেলেও চলবে, ওইটা চালু হয়ে গেছে, আল্লাহ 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 বলতেছে। কেউ কানে দিলে বুঝবো আল্লাহ আল্লাহ হইতেছে, তুমিও বুঝতে পারবা। এই জন্য হাসি তামশা খেলা যাই কিছু করুক, আল্লাহ আল্লাহ চলছে, আল্লাহ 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 চলছে। এই অবস্থা পয়দা হয়ে গেলে তার ভয় নেই, কারণ সে জিকির করতে করতে দুনিয়া থেকে চলে যাবে। এটা মিন জানিবিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য হবে, নুসরত হবে। তার দিল জিন্দা, সে মরবে না। এই যে হাদিসে আসছে, দুই রাতের ইবাদত করলে দুই ঈদের রাতে, লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব, তার কলব মরবো না যেদিন সমস্ত অন্তর মরবো। তাহলে কলব মরা এবং জিন্দার একটা ব্যাপার আছে তো। না, লাম ইয়ামুত কলবুহু কইছে গেলে ওই মুর্দা কলব জিকির থেকে গাফেল, ওটা জিকির দ্বারা জিন্দা করতে হয়। এই জন্য এই যে সকাল সন্ধ্যা আমল করি, জিকির করি, এগুলি করার পরে কিন্তু অন্তত 10টা মিনিট হইলো ধ্যান করা, চোখ বন্ধ করা, জিহ্বা না নাড়ায়া ওই দিলের এই আওয়াজটা ধ্যান করা, সাথে সাথে ধীরে ধীরে বলা, উচ্চারণ ছাড়া আল্লাহ আল্লাহ বল থাকা, ভিতরে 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 বল থাকা। এবং কিছুদিন পরে খেয়াল করা যে আমার কথার সাথে ভিতরের উচ্চারণের সাথে অন্তরের উচ্চারণ মিল আছে কিনা, আমি শুনতেছি কিনা। যদি অস্থিরতা বেড়ে যায়, ভয় না পাওয়া, কে যে বাড়ছে যে এটা কিন্তু সমস্যা না, বরং দিল কাজ করতেছে, বোঝা গেল। ওরকম যার চালু হয় তার হার্টের সমস্যা থাকে না, ঠিক আছে, কারণ হার্ট খোরাক পাওয়া যায় তো। বিষয়টা একটু বোঝানো কষ্টকর, তারপরে একটু কইলাম, যার বুঝে আসছে তো আসছে, যার আসে না দোয়া করো, আল্লাহ বোঝার তৌফিক দিক। যাও, এই আমল আমরা চালু করতে চাইতেছি, সবাই ইনশাআল্লাহ করব, ঠিক আছে? ধর্ম বর্ণ ভিন্ন মত, খিলাফতের মার্কা
রিকশা মার্কা।
আমার তোমার মার্কা
রিকশা
বাড়িতে বলবো বাবাকে, মাকে, ভাইকে, বোনকে, সবাইকে দাওয়াতটা দিব, পাড়া প্রতিবেশীকে, বন্ধু বান্ধবকে। এখন এইটাই আমাকে মুখে যেন জিকির চলে, দেখি লিসানি, রিক্সা মার্কা, রিক্সা মার্কা, এ জানি চলে। আমাদের কাজ কি? আল্লাহ তাআলার জিকির। আমাদের কাজ কি? আল্লাহর বান্দাদেরকে আল্লাহর হুকুম পৌঁছায় দেওয়া, বাংলাদেশ খেলাফত মজলিস শব্দটা পৌঁছায় দেওয়া। কারণ খেলাফত শব্দ আছে, এই শব্দ কানে পৌঁছুক, আওয়াজ হোক, দাওয়াত দেওয়া, ভাই হকের পক্ষে, ইসলামের পক্ষে আপনারা থাকবেন, দাওয়াত দিয়ে যাওয়া। যার নসিব ভালো গ্রহণ করবে, নসিব ভালো না গ্রহণ করবে না, ওটা তার ব্যাপার। কিন্তু আমার দাওয়াতের কমি নাই, আমার পক্ষ থেকে বলতে ত্রুটি না থাকে, আমি সবসময় বলতে থাকি, বলতে থাকি, শয়নে স্বপনে সবসময় কাজের মধ্যে এইটাই রিক্সা। কথা বুঝে আসছে? যাও ছাত্র, যা যা আমলে যাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।